মানুষ কি কখনো সত্যিকারের মন থেকে ভালোবাসে? হ্যাঁ, মানুষ ভালোবাসে, কিন্তু সেইটা স্বার্থের জন্য। স্বার্থের জন্য যেমন মানুষ ভালোবাসতে পারে, তেমন স্বার্থ শেষ হয়ে গেলে একটা সময় মানুষ ভুলেও যেতে পারে। বৃষ্টি শেষ হয়ে গেলে যেমন ছাতাটা বোঝা মনে হয় মূল্যহীন হয়ে যায়, তেমন প্রয়োজন শেষ হয়ে গেলে মানুষও তার কাছে মূল্যহীন ওই ছাতাটার মতো হয়ে যায়। যে ছেড়ে চলে যায় সে কখনো বোঝে না ছেড়ে চলে যাওয়া মানুষটার পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হয়। মানুষ অনেকটা আঘাত দিয়েও চলে যাবার সময় বলে ভালো থেকো, আর এটাই সত্যি। আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। প্রতিদিনের মতো চলে এলাম আবারও আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুধ পাকন পিঠার রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার এই আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন বন্ধুরা। তো এই পাকন পিঠাটা এতটাই মজাদার হয় বন্ধুরা যে আপনারা না খেলে বুঝতে পারবেন না। দেখেন একটা পিঠা আমি আপনাদেরকে কেটে দেখাই, কতটা নরম, একদম তুলুর মতো তুল তুলে, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। আর বানানো সেটা তো খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই আপনারা এরকম মজাদার একটা দুধ পাকন পিঠার রেসিপি করে নিতে পারেন। তো চলুন এখন আপনাদের সাথে পিঠার রেসিপিটা শেয়ার করে দেই। চলে যাচ্ছি পিঠার মূল রেসিপিতে। প্রথমে এইখানে একটা কড়াইয়ের মধ্যে আমি তিন কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা ভালো করে গরম করে নিয়েছি, একদম ফুটিয়ে নিয়েছি। নিয়ে ওই পানির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সাদা তেল। রুটি কাই করার ক্ষেত্রে পানির মধ্যে একটু সাদা তেল ব্যবহার করলে রুটির কাইটা অনেকটাই স্মুথ হয়। তো আমি পানিটাকে ভালো করে ফুটিয়ে ওই পানির মধ্যে দিয়ে দিয়েছি দুই কাপ ময়দা। দিয়ে ভালো করে একটা আমরা বাসায় যে রুটি বানাই ওই রুটি মতো কাই করে নিয়েছি। নিয়ে নামিয়ে একটা প্লেটের মধ্যে রুটি করার কাইটাকে একটু আমি ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি। তো আপনারা ভাবতে পারেন যে এইভাবে ডিম দিলে ডিম থেকে গন্ধ আসবে না। বন্ধুরা, এইখানে এই ডিমটা থেকে কোনো ধরনের গন্ধ আসবে না পিঠা থেকে। তো আমি হাতে একটু ঘি নিয়ে ভালো করে কাইটাকে মথে নিয়েছি, একদম স্মুথ করে মথে নিয়েছি। আমি সব ভিডিওতেই বলে থাকি আমার বন্ধুদের উদ্দেশ্যে যে যে কোনো পিঠা করার ক্ষেত্রে পিঠা করার কাইটা যতটাই স্মুথ হবে পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। তো আপনারা সব কিছু পরিমাণ অনুযায়ী এইভাবে দিয়ে কাই করবেন, তাহলে দেখবেন পিঠাগুলো খুবই সুন্দর হবে।
তো এইখানে আমি অল্প একটু হাতে লিচি মতো করে অল্প অল্প নিয়ে এইরকম হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বলের আকার করে সেটাকে আমি হাত দিয়ে এরকম করে একটা পিঠা করে নিয়েছি চামচের সাহায্যে। আসলে এটা বোঝানোর কোনো কিছুই নেই, আপনারা একটু মনোযোগ দিলেই বন্ধুরা বুঝতে পারবেন যে এই পিঠাটা বানানো কতটা সহজ। তো একটা চামচের সাহায্যে আমি এইরকম করে দাগ কেটে নিলাম, তাহলেই একটা ফুলের মতো হয়ে যাবে। আর পিঠাটাকে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এরকম একটা কাঠির সাহায্যে মাঝখান দিয়ে একটু ছিদ্র করে নিলাম, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো আমার এইখানে দুইটা পিঠা হয়ে গেছে বন্ধুরা, আর একটা পিঠা করে নিচ্ছি, তিনটা পিঠা হয়ে গেল আমার। দেখেন বন্ধুরা পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো আমি অফ ক্যামেরায় সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, আপনাদেরকে বোঝানোর স্বার্থে দুইটা পিঠা আমি করে দেখিয়েছি, আর অফ ক্যামেরায় সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। দেখেন বন্ধুরা আমার পিঠাগুলো মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা পিঠা দেখিয়ে দেই, দেখেন। তো এখন আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলাইয়ের প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা একটু গরম করে চুলাটা মিডিয়াম টু লো রেখে সব পিঠাগুলো আমি আস্তে আস্তে দিয়ে ভেজে নেব। তো আমি পিঠাগুলো একদম ব্রাউন কালার করব না, সাদাই রেখে দেব। আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা একেবারে ব্রাউন কালার করেও ভেজে নিতে পারেন। তো চুলাটা মিডিয়াম টু লো রেখে আমি আস্তে আস্তে পিঠাগুলো ভেজে নিচ্ছি। একটা পাশ পিঠার হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। তো দেখেন বন্ধুরা, এটা কিন্তু ভাজা হওয়ার পরে কিন্তু অনেকটাই ফুলে ডাবল হয়ে যাবে। দেখেন ফুলে কতটা বড় হয়ে গেছে পিঠাগুলো, আর দেখতেও মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগছে। তো এখানে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি আর বেশিক্ষণ রাখবো না চুলায়। এইরকম সাদা সাদা করে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। তো পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন পিঠাগুলো আমি একটা সাইডে রেখে এইদিকে আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটাকে আগে থেকেই জাল করে অনেকটাই ঘন করে নিয়েছি। এক লিটার দুধকে আমি জাল করে হাফ লিটারও কম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এলাচ আর দারচিনি, আর দিয়ে দিলাম স্বাদের জন্য একটু স্বাদ মতো লবণ। মিষ্টির মধ্যে একটু লবণটা দিলে তা সেই মিষ্টির থেকে স্বাদটা আরও বেশি ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম আমি চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম খান সেই অনুযায়ী দিয়ে দিবেন। আমি এইখানে এক কাপের ও বেশি চিনি অ্যাড করেছি, যেহেতু পিঠার মধ্যে আমি চিনি দিই নাই, এর জন্য আমি এইখানে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়েই দিলাম।
আর এইখানে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ, একটু পানি দিয়ে গুলে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন, এইখানে কাজু বাদাম বা যে কোনো বাদাম ব্লেন্ড করে দিতে পারেন, তাহলে খেতে কিন্তু সেটা আরও বেশি ভালো লাগবে। আর আমার কাছে যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে গুঁড়া দুধটা দিলে আমার কাছে বেশি ভালো লাগে, গুঁড়া দুধের ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন আমি চিনিটা দেবার পরে কিন্তু আমার দুধটা অনেকটাই পাতলা হয়ে গিয়েছিল। তো আমি জাল করে দুধটা আবার আগের মতো ঘন করে নিয়েছি। তো এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে একটু পিঠাগুলো ডুবিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার মতো। তো আমি ফিরে এলাম তিন ঘন্টা পর। দেখেন বন্ধুরা, দুধটা অনেকটাই কমে গেছে আর পিঠাগুলো দুধে ভিজে একদম ফুলে ডাবল হয়ে গেছে, দুধটা অনেকটাই শুকিয়ে গেছে। তো আমার পিঠাগুলো হয়ে গেছে। এখন আপনাদেরকে পিঠাগুলো আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে এই দুধ পাকন পিঠা। একদম নরম তুলতুলে তুলুর মতো, মুখে দিলেই মিলিয়ে যাবে। এত মজা হয় এই পিঠাটা যে আপনারা বাসায় বানিয়ে না খেলে বুঝতে পারবেন না কতটা মজাদার এই পিঠা। খুবই টেস্ট হয়, আমার কাছে খুবই ভালো লেগেছে এই পিঠাটা। বেশি ঝামেলা নেই, অল্প সময়েই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আমার রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে। আর একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে দেবেন। তো রেডি হয়ে গেল আমার দুধ পাকন পিঠা। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আপনাদের বন্ধু বান্ধবদের কাছে রেসিপিটা শেয়ার করে দিতে পারেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের জন্য এরকম মজার মজার রেসিপি শেয়ার করতে পারি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আবার চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।